সিনেমার প্রচার নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের কটাক্ষের জবাব দিলেন টলি অভিনেত্রী swastika mukherjee। এমনকি কুণাল ঘোষের বাবা মায়ের প্রসঙ্গও টানেন তিনি। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেন kunal ghosh। ওই ছবিটি হলো টেক্কা সিনেমার একটি পোস্টার। আসন্ন দুর্গাপুজোয় রিলিজ করবে swastika mukherjee অভিনীত ওই সিনেমাটি। ওই ছবি পোস্ট করে kunal ghosh লিখেছেন, rg kar ট্র্যাজেডিকে কাজে লাগিয়ে সিনেমার প্রচার করা হচ্ছে। উৎসবে না ফিরতে বলে সিনেমার প্রচারে ফেরাটাও দ্বিচারিতা বলে মন্তব্য করেন তিনি। এর জবাবে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন swastika mukherjee। তিনি সেখানে জানিয়েছেন, kunal ghosh হয়তো জানেন না সিনেমার দুনিয়ায় কিভাবে কাজ হয়, কিন্তু সব বিষয়ে তিনি মন্তব্য করেন। পাশাপাশি স্বস্তিকা দাবি করেন, পোস্টারে কি লেখা যাবে, কেমন ছবি যাবে তা অভিনেতা অভিনেত্রীরা স্থির করেন না, পরিচালক এবং প্রযোজকরা প্রচারের কৌশল ঠিক করেন। এর পাশাপাশি কুণাল ঘোষের শিক্ষা নিয়েও প্রশ্ন তোলেন swastika mukherjee। বলেন, kunal ghosh তার বাবা মায়ের কাছ থেকে এই শিক্ষা পেয়েছেন, সেই কারণেই এই মন্তব্য করছেন।